আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় হামাসের হামলায় ইসরায়েলের চার সেনা নিহত। সিরিয়ায় ভয়াবহ বিমান হামলা চালালো ইসরায়েল, বিমান ঘাঁটিতে তাণ্ডব, লাতাকিয়াতেও বিস্ফোরণ। তেরোশোর বেশি চলচ্চিত্র নির্মাতা অভিনেতা ইসরায়েলি প্রতিষ্ঠান বয়কটের ঘোষণা, খ্যাতিমান অলিভিয়া কলম্যান, হাবিয়ের বার্ডেমও তালিকায়। কাশ্মীর থেকে পশ্চিমবঙ্গ, ভারতের রাজনৈতিক উত্তাপ শেষ পর্যন্ত মোদীকে হাসিনার মতো পালাতে বাধ্য করবে। রুশ সেনাদের কাছে আত্মসমর্পণ করল চার ইউক্রেনীয় সেনা, যুদ্ধক্ষেত্রে নতুন অবস্থা। নেপালে জেনজি আন্দোলন উত্তাল, মন্ত্রী ও বিরোধী দলীয় নেতাদের বাড়িতে আগুন, হামলা। ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি, নেপালে বিক্ষোভ ভারতেও ঢুকতে পারে না। এবং তুরস্কে পুলিশ স্টেশনে বন্দুক হামলা, নিহত দুই, আহত দুই, ষোলো বছরের কিশোর গ্রেপ্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় হামাসের হামলায় ইসরায়েলের চার সেনা নিহত। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলের আরও চার সেনা নিহত হয়েছেন। উত্তর গাজা এলাকায় হামাসের সঙ্গে সংঘর্ষে সেনারা প্রাণ হারান। নিহতরা সবাই একই ইউনিটের সদস্য ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, নিহতরা চারশো একতম সাজোয়া ব্রিগেডের বাহান্নতম ব্যাটালিয়নের সদস্য। ইয়েদিওত আহরোনোতের খবরে বলা হয়েছে, গাজা সিটিতে একটি সুরক্ষিত ঘাঁটিতে হামাসের আক্রমণে তাদের মৃত্যু হয়। এই ঘটনায় দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নয়শো চার জনে। অন্যদিকে আল জাজিরা জানিয়েছে, সোমবার একদিনে ইসরায়েলি হামলায় অন্তত বাহান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে বত্রিশ জন প্রাণ হারান গাজা সিটিতে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আরও ছয়জন ক্ষুধা অপুষ্টিতে মারা গেছেন, যাদের মধ্যে দুই শিশু রয়েছে। চিকিৎসকদের তথ্য মতে, নিহতদের মধ্যে ফিলিস্তিনি সাংবাদিক ওসামা বালাসও আছেন। স্থানীয় কর্মকর্তাদের দাবি, আজ যুদ্ধ শুরুর পর থেকে প্রায় আড়াইশো ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছেন। গাজায় বিদেশি সংবাদকর্মীদের ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, ফলে আধুনিক ইতিহাসে এটি সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী সংঘাত হিসেবে চিহ্নিত হচ্ছে। সিরিয়ায় ভয়াবহ বিমান হামলা চালালো ইসরায়েল, বিমান ঘাঁটিতে তাণ্ডব, লাতাকিয়াতেও বিস্ফোরণ। সিরিয়ার হোমস শহর উপকূলীয় লাতাকিয়ার কাছে একযোগে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ভোরে হওয়া এই হামলার নিন্দা জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের বিমান হামলা সিরিয়ার সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। সরকারি সংবাদ সংস্থা সানা জানিয়েছে, এ ধরনের আক্রমণ সিরিয়ার নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ভয়াবহ হুমকি তৈরি করছে। তবে হোমস ও লাতাকিয়ায় হামলার পর ক্ষয়ক্ষতি বা হতাহতের বিষয়ে সানা কোনো বিস্তারিত তথ্য দেয়নি। কেবল জানিয়েছে, সিরিয়ার জনগণ আতঙ্কিত হয়ে পড়েছে। অন্যদিকে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান হোমসে একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। স্থানীয়রা সেখানে প্রবল বিস্ফোরণের শব্দ শুনেছেন, তবে হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। লাতাকিয়া ইসরায়েলি বিমানগুলো একটি সামরিক ব্যারাকে আক্রমণ চালায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার পরপরই সেখানে অ্যাম্বুলেন্স পৌঁছে যায়। আর যদিও এখনও প্রাথমিকভাবে কোনো নিহত বা আহতের খবর মেলেনি। সিরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, ইসরায়েল বারবার কোনো উস্কানি ছাড়াই সিরিয়ার ভেতরে হামলা চালাচ্ছে। এসব হামলার উদ্দেশ্য শুধু সিরিয়ার সার্বভৌমত্বকে খাটো করা নয়, বরং জাতীয় নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করাও। সানা জানিয়েছে, মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি, বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে আর যেন তারা ইসরায়েল আগ্রাসন বন্ধে স্পষ্ট কার্যকর অবস্থান নেয়। মানবাধিকার সংস্থা অবজারভেটরির তথ্য অনুযায়ী চলতি বছর এ পর্যন্ত সিরিয়ায় প্রায় একশো বার হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে ছিয়াশিটি ছিল বিমান হামলা এবং এগারোটি স্থল আক্রমণ। এসব হামলায় অন্তত একশো পঁয়ত্রিশটি স্থাপনা ধ্বংস হয়েছে এবং একষট্টি জন নিহত হয়েছেন। তেরোশোর বেশি চলচ্চিত্র নির্মাতা অভিনেতা ইসরায়েলি প্রতিষ্ঠান বয়কটের ঘোষণা, খ্যাতিমান অলিভিয়া কোলম্যান, হাবিয়ের বার্ডেমও তালিকায়। তেরোশোর বেশি চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা ও শিল্পী এক যৌথ প্রতিশ্রুতিপত্রে ঘোষণা দিয়েছেন, তারা ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আর কোনোভাবে কাজ করবেন না। এতে রয়েছেন Olivia Colman, Javier Bardem, Susan Sarandon, Mark Ruffalo, Riz Ahmed, Tilda Swinton, Julia Sawalha, Miriam Margolyes, Ken Loach ও জুলিয়েট স্টিভেনসন। শিল্পীরা অভিযোগ করেছেন, এসব প্রতিষ্ঠান ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা ও বর্ণবৈষম্যের সঙ্গে জড়িত। সোমবার প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, তারা সিনেমার শক্তি বোঝে এবং তাই নৈতিক দায়িত্ববোধের কারণে ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ থেকে বিরত থাকবেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সংকটময় সময়ে যখন কিছু সরকার গাজায় হত্যাযজ্ঞকে প্রশ্রয় দিচ্ছে, আমাদের উচিত সেই ভয়াবহতায় কোনোভাবে জড়িত না থাকা। আন্তর্জাতিক আদালতের রায়ও স্মরণ করিয়ে দিয়েছে গাজায় গণহত্যার ঝুঁকি রয়েছে। শিল্পীরা উল্লেখ করেছেন, তারা ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতাদের আহ্বানে সাড়া দিচ্ছেন। ফিলিস্তিনি নির্মাতারা আন্তর্জাতিক চলচ্চিত্র শিল্পকে নীরবতা, বর্ণবাদ ও মানবিক অবমূল্যায়ন প্রত্যাখ্যান করতে বলেছেন এবং তাদের উপর চলমান দমননীতি বন্ধের আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনের সময় film makers united against apartheid যে সিদ্ধান্ত নিয়েছিল, আমরা তার সাদৃশ্য বজায় রাখছি। আমরা ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করব না যা ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে গণহত্যা বা বৈষম্যের সঙ্গে জড়িত। দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানে এখনও পর্যন্ত চৌষট্টি হাজার পাঁচশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। পুরো উপত্যকা বিপর্যস্ত হয়েছে। গত নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা এখনও চলমান। গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনের এই অবস্থান নতুন করে বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। শিল্পীদের মতে, নীরবতা মানে সহায়তা, তাই শিল্পকলা হয়ে উঠতে পারে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের শক্তিশালী মাধ্যম।
কাশ্মীর থেকে পশ্চিমবঙ্গ, ভারতের রাজনৈতিক উত্তাপ শেষ পর্যন্ত মোদীকে হাসিনার মতো পালাতে বাধ্য করবে। ইতিহাস বারবার আমাদের শেখাতে চায়, কিন্তু শাসকেরা কি কখনো তা শেখে? শ্রীলঙ্কায় জমে থাকা ক্ষোভ একদিন বিস্ফোরিত হয়েছিল। রাজপাকসে পরিবার দেশ ছেড়ে পালায়, প্রেসিডেন্ট ভবন দখল, সাধারণ মানুষের সুইমিং পুলে সাঁতার, ঘরবাড়ি ধ্বংস সবই ছিল দীর্ঘদিনের রোষের ফল। বাংলাদেশের প্রেক্ষাপটে শেখ হাসিনা ইতিহাসে শিক্ষা নেওয়ার বদলে উল্টো পথ বেছে নেন। কোটা প্রথা বাতিলের দাবিকে উপেক্ষা করে তিনি জনমতের বিরুদ্ধে দাঁড়ান। ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আন্দোলন দমন চেষ্টা করা হয়। গুলি, হত্যাযোগ্য দমন সবই ঘটে, কিন্তু জনরোষ শেষ পর্যন্ত ঠেকানো যায়নি। সতেরো বছরের সঞ্চিত ক্ষোভ পাঁচই আগস্টে শেখ হাসিনাকে পদত্যাগের পথে বাধ্য করে। এবার নজর নেপালে। সেখানেও সরকারের স্বজনপ্রীতি ও দুর্নীতির বিরুদ্ধে জেনজি প্রজন্ম রাস্তায় নেমেছে, কিন্তু সরকার প্রতিবাদের পরিবর্তে ফেসবুক সহ সামাজিক মাধ্যম বন্ধের পথ বেছে নেয়। বিশ্লেষকরা বলছেন, ইতিহাস দেখায় ইন্টারনেট ব্ল্যাকআউটের মাধ্যমে বিদ্রোহ থামানো যায় না। আর দক্ষিণ এশিয়া দীর্ঘদিন ধরে ক্ষোভের টেকটনিক প্লেটে সরে বসছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ পেরিয়ে এবার নেপাল উত্তাল। বিশ্লেষকরা প্রশ্ন করছেন, এরপর কোথায়? অনেকে ইঙ্গিত দিচ্ছেন ভারতের দিকে। কাশ্মীর থেকে মণিপুর, সেভেন সিস্টার্স থেকে পশ্চিমবঙ্গ, সর্বত্রই ক্ষোভের ছায়া। মোদী প্রশাসনে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন এই উত্তাপকে আরও উস্কে দিচ্ছে। পাঞ্জাবে খালিস্তান আন্দোলন থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে নতুন বিদ্রোহের আগুন ছড়াতে সময় লাগবে কি? বিশ্লেষকরা বলছেন, যদি সরকার জনমতের প্রতি নজর না দেয় তবে ভারতেও বড় আন্দোলনের আগুন জ্বলতে পারে। রুশ সেনাদের কাছে আত্মসমর্পণ করল চার ইউক্রেনীয় সেনা, যুদ্ধক্ষেত্রে নতুন অবস্থা। রাশিয়া সেনাদের কাছে আত্মসমর্পণ করেছে চারজন ইউক্রেনীয় সেনা। রুশ বার্তা সংস্থা তার সোমবার আটই সেপ্টেম্বর একটি ভিডিওর বরাত দিয়ে জানিয়েছে, ক্রেসনিলিমান সেক্টরে এই ঘটনা ঘটেছে। আত্মসমর্পণকারী সেনাদের মধ্যে রয়েছেন ফিউদর লেশচেঙ্কো, ইভান ফ্রোশিন, নিকোলো লেপচেঙ্কো ও রুসলান টেসলেনকভ। রাশিয়ার পঁচিশতম সম্মিলিত সামরিক বাহিনীর যোদ্ধারা ইউক্রেনের তেপ্পান্নতম পৃথক যান্ত্রিক ব্রিগেডের এই সেনাদের বন্দী করেছে। টেসলেনকভকে নোপ্রোপেট্রোভস্ক অঞ্চলের পোক্রোভে পাঠানো হয়েছে। এই পরিস্থিতির মধ্যে কিয়েভে রাশিয়া হামলা চালায়। ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণে ইউক্রেনের প্রধান সরকারি ভবনগুলো লক্ষ্যবস্তু করা হয়। হামলায় চারজন নিহত হয়েছেন, আরও অনেকে আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র আলাস্কায় অনুষ্ঠিত বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সুবিধা দিয়েছেন। গত পনেরোই আগস্ট অনুষ্ঠিত বৈঠকটি রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা অংশ হিসেবে কাজ আয়োজন করা হয়েছিল। আর যদিও বৈঠক থেকে কোনো বড় ফলাফল পাওয়া যায়নি, দুই পক্ষ এটিকে ইতিবাচক ধাপ হিসেবে উল্লেখ করেছে। নেপালে জেনজি আন্দোলন উত্তাল, মন্ত্রী ও বিরোধী দলীয় নেতাদের বাড়িতে আগুন হামলা। নেপালে জেনজি আন্দোলন ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীরা রাজনৈতিক নেতাদের বাড়িঘরে হামলা চালাচ্ছে। মন্ত্রীর বাড়িতে আগুন ধরানো হয়েছে, পাশাপাশি বিরোধী দলীয় শীর্ষ নেতাদের বাড়িতেও হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর বিক্ষোভকারীরা কাঠমান্ডু উপত্যকা এবং আশপাশের জেলায় নেতাদের বাড়িতে পাথর নিক্ষেপ ও অগ্নিসংযোগ করেছে। আন্দোলনের মূল কারণ হল সরকারের দমননীতি, স্বচ্ছতার অভাব এবং বিক্ষোভে তরুণদের মৃত্যুর প্রতিক্রিয়া। স্থানীয় সংবাদ মাধ্যম কাঠমান্ডুর পোস্টে জানায়, ললিতপুর থেকে বুধানিকল কণ্ঠা থেকে পর্যন্ত বিভিন্ন নেতার বাড়িতে হামলা চালানো হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুংয়ের বাড়িতে অগ্নিসংযোগ। উপপ্রধানমন্ত্রী অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের ভৈসেপাতিস্থ বাসভবনে পাথর নিক্ষেপ করা হয়েছে। সোমবার পদত্যাগ করা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাড়িতেও হামলার ঘটনা ঘটে। নেপালের রাষ্ট্র ব্যাংকের গভর্নর বিশ্ব পাউডেলের বাসভবনও হামলার শিকার হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী নেপালি কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবারের বুদানীল কণ্ঠাস্থ বাড়ির কাছে বিক্ষোভকারীরা পৌঁছেছে, তবে নিরাপত্তা বাহিনী আগেভাগে তাদের আটকাতে সক্ষম হয়েছে। প্রধান বিরোধী দল সিপিএন বা মাওবাদী চেয়ারম্যান পুষ্পকমল দাহলের খুমালতার বাসভবনে হামলার শিকার হয়েছে। এছাড়া দেশের মুখ্যমন্ত্রী, প্রাদেশিক মন্ত্রী, অন্যান্য নেতাদের বাড়িও এদিন আক্রমণের লক্ষ্যবস্তু ছিল। নিরাপত্তা জোরদার থাকলেও বিক্ষোভকারীরা বিভিন্ন স্থানে হামলা চালাতে সক্ষম হয়েছে। ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি, নেপালের বিক্ষোভ ভারতেও ঢুকতে পারে না। নেপালের সরকারের দুর্নীতির বিরুদ্ধে চলমান বিক্ষোভের প্রেক্ষিতে ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি করেছে ভারত। সীমান্তে সম্ভাব্য অস্থিরতা ভারতীয় ভূখণ্ডে ছড়িয়ে পড়া রোধে সশস্ত্র সীমাবল বা এসএসবি নজরদারি বৃদ্ধি করেছে। ভারতের সরকারি সূত্রগুলো জানিয়েছে, সোমবার আটই সেপ্টেম্বর হাজার হাজার যুবক নেপালের পার্লামেন্ট ভবনে প্রবেশ করে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ও সরকারি দুর্নীতির অভিযোগে বড় ধরনের বিক্ষোভ চালায়। এই ঘটনায় ভারতের সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এসএসবির এক কর্মকর্তা ভারতের সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, নেপালে বিক্ষোভের প্রেক্ষাপটে ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। সশস্ত্র সীমাবল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এই সতর্কতা পূর্ব সতর্কতামূলক এবং পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, সীমান্ত এলাকায় প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং বিভিন্ন চৌকিতে কড়া তল্লাশি চালানো হচ্ছে। এছাড়া স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে সাধারণ জনগণের চলাচলে স্বাভাবিকতা বজায় রাখা ও নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। তুরস্কের পুলিশ স্টেশনে বন্দুক হামলা, নিহত দুই, আহত দুই, ষোলো বছরের কিশোর গ্রেপ্তার। তুরস্কের ইজমির শহরের কাছে সোমবার একটি পুলিশ স্টেশনে বন্দুক হামলায় দুই পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। হামলার সঙ্গে জড়িত ষোলো বছর বয়সী এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকিয়া এক্সে জানিয়েছেন, বালচোবা জেলায় সংঘটিত এই নৃশংস হামলায় দুই কর্মকর্তা নিহত এবং একজন গুরুতর আহত হয়েছেন। ঘটনায় জড়িত কিশোর ইবিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থলে তুর্কি গণমাধ্যমকে ইজমিরের গভর্নর সুলাইমান এলবান জানিয়েছেন, হামলাকারী কিশোর পুলিশ স্টেশনের একই সড়কের বাসিন্দা। গ্রেপ্তারের সময় কিশোরও আহত হয়। এলবান বলেন, কিশোরের কোনো অপরাধের রেকর্ড বা পূর্বে গ্রেপ্তারের ইতিহাস নেই। আমরা অনেক খালি শটগান খোসা এবং অব্যবহৃত কার্তুসে দেখেছি। সন্দেহভাজন তার বাবার দশ বছর আগে কেনা শটগান ব্যবহার করেছে। ডিএইচএ সংবাদ সংস্থা জানিয়েছে, হামলাকারী একটি লম্বা ব্যারেলের বন্দুক ব্যবহার করেছে। অন্যদিকে এনডিটিভি এটিকে পাম্প অ্যাকশন শটগান হিসেবে বর্ণনা করেছে। পুলিশ স্টেশনে হামলার প্রকৃত কারণ এখনও স্পষ্ট হয়নি। পুলিশের দ্রুত এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। দেশটির গণমাধ্যম জানিয়েছে, এলাকা আতঙ্ক বিরাজ করছে এবং তদন্ত অব্যাহত রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।